আমরা জেনেছি আপনারা 10 দিন ধরে এই দাবি দাওয়া নিয়ে কাজ করছেন। আসলে রাষ্ট্রযুক্ত কাজগুলো যারা করে থাকে, যেহেতু আপনারা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার যে সেবামূলক কাজটা করে যাচ্ছেন, নিঃসন্দেহে এটা ভালো। কিন্তু দিন শেষে সবাই মানুষ, সবারই একটা ঘর, সংসার, পরিবার আছে। এতদিনের দাবি দাওয়া আপনাদের প্রধান কি জানে কিনা এবং প্রধানমন্ত্রীর কাছে 10 দিন ধরে যে আকুতি জানাচ্ছেন সেটা কেন মানা হচ্ছে না, আপনি কি জানতে পেরেছেন কিনা?
আমরা ধন্যবাদ, আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা 80টি পল্লী বিদ্যুৎ সমিতির 40,000 কর্মকর্তা কর্মচারী দীর্ঘ 10 দিন যাবৎ কর্মবিরতি পালন করে আসছি। আমাদের যে মূল দাবি, আমরা আরবি থেকে মুক্তি চাই এবং আমরা নিয়মিত চাকরি চাই। আরবির দুঃশাসন আমরা আর মানতে চাই না। আমরা এ ব্যাপারে গত 5 তারিখে আমাদের সচিবালয়ে ডেকেছিল সচিব প্রধান, উনি আমাদের কথা শুনেছেন, কিন্তু তিনি আমাদেরকে কোনো আশানুরূপ ফলাফল দিতে পারেন নাই। তিনি আরবির প্রেসক্রিপশনে যা বলা হয় তিনি তাই বলেছেন। আমরা যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশটাকে একটা উন্নত সমৃদ্ধশালী একটা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, কিন্তু আরবির দুর্নীতি, আরবির দুঃশাসন, আরবির অনিয়মের কারণে আমার বঙ্গবন্ধু কন্যার এই পরিশ্রম প্রায় বিফলে যেতে চলেছে। কারণ আরবি নিম্নমানের মালামাল দিয়ে এই গ্রাহক সেবা বিঘ্নিত করছে। একই সাথে আমাদের যে প্রাণের দাবি, আমরা আরবি থেকে মুক্তি চাই এবং আমাদের যে চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন আমাদেরকে নিয়মিত করতে হবে। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি পাঠিয়েছি। আশা করি মানবতার মা জননেত্রী শেখ হাসিনা আমাদের এই দাবিটা বিবেচনা করবেন এবং আমাদের দাবি মেনে নেবেন। এবং আবার এই আশায় আমরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছি। আমরা কর্মবিরতি চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবি মেনে নেওয়া না হয়। আমাদের চুক্তি থেকে মুক্তি চাই এবং নিয়মিত চাকরি চাই। এবং এই স্বাধীন দেশে, এই বঙ্গবন্ধুর বাংলায় আমরা কোনো বৈষম্য আর দেখতে চাই না। আমরা সবাই এক নীতিতে এক ছাতার তলে আসতে চাই।
চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি।